ফল পাবো। তো অনেক হচ্ছে বিভিন্ন নার্সারি থেকে আপনারা চারা নিয়ে প্রতারিত হয়েছেন, হচ্ছে একটা জাত বলছে কিন্তু অন্য জাত দিয়েছে। তো আজকে আমি আপনাদের হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমাদের সঠিক যে মাতার গাছ থেকে আমাদের সাইনকৃত কলমকৃত চারাগুলো রয়েছে এগুলো আপনাদের দেখাবো। শুধু সবগুলো হচ্ছে আমাদের পরীক্ষিত জাত। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। দর্শক, আমি প্রথমে যদি আপনাদের দেখাই সেটা হচ্ছে এটা একটি পিংক কাঁঠাল। দেখেন আমাদের হচ্ছে জিও ব্যাগ সেট আপ। এই চারাগুলো হচ্ছে আমাদের মাদার প্লান্ট সাইজের গাছ, এগুলোতে আমাদের ফল আসে। এবং যদি অনেকে যদি আপনারা বলেন যে ভাই ফল সহ কাঁঠাল আপনি দেখাতে পারবেন কিনা, তাহলে আমি আপনাদের একটা ফল সহ কাঁঠাল দেখাবো যে আমাদের এগুলো পরীক্ষিত জাত। এটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রমাণ পাবেন। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এখানে হচ্ছে বারোমাসি কাঁঠালের ফল চলে আসছে। দেখেন পাঁচটা ছয়টা ফল আছে। দেখেন এ হচ্ছে আমরা ফল নেওয়ার পরে এই চারাগুলো ডেলিভারি করি। তাই আমাদের থেকে যারা আপনারা চারা ক্রয় করবেন তারা হচ্ছে সঠিক হান্ড্রেড পার্সেন্ট এবং বেস্ট কোয়ালিটির চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। এই পাশে আমার সামনে আরেকটা যদি গাছ দেখাই সেটা হচ্ছে এটা একটি বারোমাসি হচ্ছে মিষ্টি তেঁতুলের চারা। দেখেন এটা কলমকৃত, খুবই হেলদি চারা। এগুলো হচ্ছে রেডিমেড সাইজ। যারা ছাদ বাগানে হচ্ছে সময় অপচয় করবেন না, যে হচ্ছে রেডিমেড সাইজের ভালো কোয়ালিটির চারা নেবেন, তারা সরাসরি এসে এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। হচ্ছে আমাদের কাছে বাগান বিলাসও আছে, দেখতে পাচ্ছেন হচ্ছে বিভিন্ন কালারের গোলাপি আছে, সাদা আছে, বিভিন্ন হচ্ছে বাগান বিলাস আছে। হ্যাঁ, তো আপনারা বাগান বিলাসও আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে হচ্ছে আজওয়া খেজুর আছে, দেখতে পাচ্ছেন হচ্ছে মিশরীয়, এই দেখেন এটা হচ্ছে হাফ বস্তা সেট আপ। তারপর হচ্ছে আমাদের ফুলের আইটেমের মধ্যে আপনার হচ্ছে কাঠগোলাপ আছে। তো এরকম দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা মূল্যে ক্রয় করতে পারেন। আমি যদি আপনাদের আরও একটু দেখাই, হচ্ছে এই পাশে দেখেন এটা হচ্ছে বেল চারা, এটা হচ্ছে কলমকৃত মিষ্টি বেলের চারা। এগুলো হচ্ছে একবারে রেডিমেড সাইজের। আবার এই পাশে যদি আমি দেখাই এটা হচ্ছে সাদা জাম, অনেক সুন্দর কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির চারা। এই গাছগুলো থেকে আপনি এখন যদি নেন এখনই আপনি ফল পাবেন। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি হচ্ছে রাম্ভুটান কলমকৃত হচ্ছে মাদার প্লান্ট গাছ। এই গাছগুলো থেকে আমরা সাইন সংগ্রহ করি এবং হচ্ছে চারা উৎপাদন করি। তো আপনার আমার মনে হয় যারা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন তারা এতটুকু বুঝতে পেরেছেন যে আমাদের কলমকৃত হচ্ছে সায়ন থেকে আমাদের মাতৃগাছ থেকে সায়ন নিয়েই আমরা হচ্ছে চারা উৎপাদন করি। তাই আমাদের এখান থেকে আপনারা অতি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতের সাহিত্য সঠিক জাতের এবং সুস্থ সবল চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের সাথে অর্ডার করতে আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। আর এই ভিডিওতে যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ফলের ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।